আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। মোটামুটি কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটে গাড়ি পাওয়া যায়। একটু শুরুতে জানিয়ে রাখি, এই মুহূর্তে মোটামুটি সব ধরনের বাজেটে রয়েছে। তার মধ্যে হান্ড্রেড আছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, পাশাপাশি অ্যাকোয়া রয়েছে, সাকসিড রয়েছে অল্প বাজেটের মধ্যে, হোন্ডাই অ্যাসেম্বলও রয়েছে, নোয়া রয়েছে দুটি, ফিল্ডার রয়েছে দুটি, এক্সিও রয়েছে, প্রিমিও রয়েছে, এলিয়ন রয়েছে। নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। নতুন করে গাড়ি আসছে, খুব চমৎকার একটি গাড়ি, অ্যাভেঞ্জা গাড়ি। মজার বিষয় হচ্ছে পনেরোশো সিসির একটি গাড়ি, সেভেন সিটার অ্যাভেঞ্জা গাড়ি দেখবো। পাশাপাশি নতুন করে আরেকটি গাড়ি আসছে, আউটল্যান্ডার, ওয়াশ পলিশের কাজ চলছে, সম্ভবত কাল পরশু আমরা রিভিউ করবো এই নতুন গাড়িটি। তো চলুন আজকে আমরা যেহেতু অ্যাভেঞ্জা গাড়িটি এই মুহূর্তে কমপ্লিট অবস্থায় আছে, আমরা অ্যাভেঞ্জা গাড়িটি আজকে রিভিউ করবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ভাইয়া। জি জি
এবং আজকে আমরা অ্যাভেঞ্জার গাড়ি দেখবো, যেহেতু নতুন করে আসছে, ফুল কমপ্লিট অবস্থায় আছে এই মুহূর্তে।
জি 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 খুব কমপ্লিট অবস্থা আছে। দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ serial, silver colour, papers update, খুব চমৎকার একটি গাড়ি।
আচ্ছা, চমৎকার একটি গাড়ি, ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি,
জি, একত্রিশ সিরিয়াল।
সিলভার কালার। কালারটি কি অরিজিনাল আছে?
জি জি অরিজিনাল।
একদম টাচ আপ করেছেন শোরুমে আনার পরে?
শুধু হ্যাঁ টাচ আপ করেছে।
টাচ আপ করা হয়েছে এবং খুব হেভি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, সেভেন সিটার, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
জি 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 সেভেন সিটার রেজিস্ট্রেশন এবং ডুয়েল এসি।
ডুয়েল এসি, মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো।
জি জি ডুয়েল এসি এবং এলপিজি কনভার্সন করা।
আচ্ছা, এলপিজি করা আছে।
জি জি এলপিজি কনভার্সন করা।
এমনিতে পনেরোশো সিসি একটা প্লাস পয়েন্ট, তার মধ্যে সেভেন সিটার আরেকটি প্লাস পয়েন্ট এবং এলপিজিও করা আছে।
জি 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 এলপিজি করা। জি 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 অবশ্যই।
তার মানে তেলের দিক দিয়ে ভালো সাশ্রয় হবে এই গাড়িটি।
জি
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে।
অবশ্যই অবশ্যই যাবে।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো,
জি জি
প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো।
জি জি
পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল তিনটে গ্লাস থেকে পেপার লাগানো?
পেপার লাগানো, পেপার লাগানো।
পেপার লাগানো। আমি একটু ব্যাক সাইডে দেখি, খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং হেভি বাম্পার রয়েছে। আমরা একটু ব্যাকডালাটি খুলে দেখি ভাইয়া। এবং ব্যাকডালা হচ্ছে চাবি দিয়ে খুলতে হয়। এলপিজি ইনস্টল করা আছে, ডুয়েল এসি,
জি
ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, সিট কাভারগুলো তো ফ্রেশই দেখা যাচ্ছে, মানে ইজিলি সাতজন আসলে বসা যায়। আমরা তো সামনে দেখি, ব্যাক ক্যামেরা রয়েছে,
জি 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 ব্যাক ক্যামেরা, জি সিডি ব্যাক ক্যামেরা আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি জি ওকে।
একটু ডান পাশ দিয়ে দেখবো, বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ করেছেন আপনারা, যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে।
জি জি টাচ আপ করেছি।
আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট থাকলে আসলে বোঝা যাবে। যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই আসলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে গাড়িটি। আমাদের সামনে দেখি, এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে।
জি জি প্রত্যেকটা সুযোগ আছে।
মানে এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি পারফরমেন্স গুড।
ঠান্ডা হয়?
জি জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে, বোঝা যাচ্ছে যে ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফিটফাট ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু ইঞ্জিনে দেখি ভাইয়া, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাইয়া, শুধু জেনারেল সার্ভিসই করছি এবং ওয়াশ পলিশ।
আচ্ছা, জেনারেল যে সার্ভিসটি সেটি করেছেন এবং ওয়াশ পলিশ করেছেন।
জি জি জি
আর ব্যাটারি তো নতুনের মতোই দেখা যাচ্ছে।
ব্যাটারি একদম নতুনের মতোই আছে,
ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
জি জি
ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
না না কোনো রকম কাজ ছিল না, শুধু আমরা ওয়াশ পলিশ করছি আর কি।
ইঞ্জিন ফ্রেশই দেখা যাচ্ছে, সামনে মার্সেলটিও ফ্রেশই আছে। দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
জি জি দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি এবং এলপিজি ইনস্টল করা আছে।
জি সিলভার এলপিজি ইনস্টল করা।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, পেপারস ওকে রয়েছে।
জি জি পেপারস আপডেট আছে। জি জি
তারপর যারা আসবেন আশা করছি অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি জি অবশ্যই অবশ্যই।
আর প্রাইস কিরকম আছে ভাইয়া?
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ আশি হাজার টাকা Asking price.
জি জি।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। খুব চমৎকার একটি গাড়ি।
আমরা অ্যাকোয়া গাড়ি একটু দেখিয়ে দিই, পাশাপাশি ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, হাইব্রিড একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
দুই হাজার তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, হোয়াইট পাল এটা কিন্তু।
তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গো বিয়াল্লিশ সিরিয়াল একটি গাড়ি, পাল কালার।
আঠারোতে রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল,
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া।
ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল কালার আছে গাড়িটি?
জি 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 অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
হ্যাঁ, একটু টাচ আপ করেছি আর কি।
একটু টাচ আপ হয়েছে। আর আপনারা যখন গাড়ি শোরুমে নিয়ে আসেন সম্পূর্ণ ওকে করে তো ডিসপ্লে করেন, যে টাচ আপের কাজ থাকে টাচ আপের কাজ করেন এবং ইঞ্জিনে যদি কোনো রকম কাজ থাকে সেই কাজগুলো করে রাখেন,
জি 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 অবশ্যই। জি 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 আমরা সম্পূর্ণ ওকে ওকে করে রাখি।
সম্পূর্ণ ওকে করে আপনারা ডিসপ্লে করেন।
জি
ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
জি জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। আর যেহেতু হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রয়োজন নেই, বাংলাদেশে এখন খুব ভালোই চলছে অ্যাকোয়া গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুব সুন্দর একটি গাড়ি। আমরা একটু পেছনে সিটে দেখে নিই, সিটগুলো ফ্রেশই রয়েছে না, প্রত্যেকটি সুযোগই আছে তো।
এটা জি জি সব সুযোগই আছে।
বসে স্টার্ট এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, স্টিয়ারিং এর অপশনগুলো ওকে আছে,
জি জি ওকে আছে, সবই ওকে আছে।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
জি জি সিডি ব্যাক ক্যামেরা ওকে আছে এবং হাইব্রিড অপশনও খুব ভালো আছে।
এই গাড়িতে নর্মাল রিম রয়েছে, চাইলে তো অ্যালয় রিম লাগানোই যাবে।
জি জি অবশ্যই যাবে।
আর একটু জানবো ভাইয়া যে যদি অ্যালয় রিম নতুন করে লাগানো হয় এই গাড়িতে, ফ্যাশনেবল অ্যালয় রিম, মোটামুটি মানের অ্যালয় রিম লাগালে এক্সচেঞ্জে কি পরিমাণ টাকা খরচ হবে?
এ আপনার পনেরো থেকে বিশ হাজার এর পনেরো থেকে বিশ হাজারের ভিতরে করে দেয়।
পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হবে। আর আলোচনা সাপেক্ষে তো আপনারা ইনস্টল করে থাকেন।
জি জি অবশ্যই আলোচনা সাপেক্ষে আমরা করে থাকি।
আমরা মডেলটি আরেকবার জানবো।
এটা দুই হাজার তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, পেপারস আপডেট আছে, হোয়াইট পাল,
পেপারস কি অবস্থায় আছে আর প্রাইস কিরকম রাখতেছে?
আস্কিং প্রাইস বারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস।
বারো লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই।
আমাদের শোরুমের লোকেশন হলো Sami Car Enterprise, Mohammad Housing Limited, তিন নম্বর রোড, বেড়িবাঁধের সাথে। আমাদের প্লট নাম্বার হলো এক বাই পাঁচের এ, মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বর রোড। এছাড়া স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবে।
অবশ্যই আপনাদের নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ভিডিও স্ক্রিনেও নাম্বার থাকবে এবং ডেসক্রিপশনেও নাম্বার থাকবে।
জি জি জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।